আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মাত্র আট লক্ষ টাকার বাড়ির ডিজাইন দেখব। অর্থাৎ অনেকের স্বপ্ন থাকে যে অল্প টাকার ভিতরে আমরা যেন একটা বাড়ি করতে পারি, অর্থাৎ এই বাড়িটা যেন foundation হিসেবে হয়। এর জন্য আজকে আমরা অল্প বাজেটের ভিতরে একটা বাড়ির ডিজাইন দেখব। তো এখানে দুইটি বেডরুম রয়েছে, একটি কমন টয়লেট রয়েছে, একটি কিচেন স্পেস রয়েছে এবং সামনের দিকে একটি জায়গা থাকবে যেই অংশটা লিভিং এবং ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবেন। আসুন আমরা দেখে নেই আমাদের মাপ কতটুকু এবং কত টাকা খরচ হবে বিস্তারিত। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে পাশাপাশি অর্থাৎ এই যে দুইটা রুম, এর কিন্তু মধ্যখানে একটি ওপেন স্পেস রয়েছে। এই স্পেসের এখানে কিন্তু কিচেন রুম দিতে হবে এবং আপনারা যদি চান যে আমরা এই অংশটা এই দিক দিয়ে আমরা গাঁথনি করে দেব, তারপরে কিন্তু করা যাবে। তো আমরা মাপগুলো আগে দেখে নেই। তো আমাদের এই building টি করার জন্য মাপ প্রয়োজন হবে আমাদের এই দিকে যে অংশটা আছে আউট টু আউট, সেটা হবে সতেরো ফিট দুই ইঞ্চি। এবং আমরা লম্বা দিক দিয়ে যদি দেখি তাহলে আমাদের কতটুকু জায়গা লাগবে। তো লম্বা দিক দিয়ে দেখতে গেলে আমাদের ছাব্বিশ ফিট আট ইঞ্চি জায়গা লাগবে। অর্থাৎ এই সামান্য জায়গার ভিতরে কিন্তু আমরা দুই রুমের বাড়ির ডিজাইন দেখব। তো এখন আমরা মাপগুলো দেব। তো আমাদের এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা বেডরুম নাম্বার ওয়ান ধরতে পারি এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা বেডরুম নাম্বার টু ধরতে পারি। অর্থাৎ আমরা দুইটা বেডরুম পেয়ে গেলাম। এরপর এখানে কিন্তু কমন যে টয়লেট, এই টয়লেটে আমরা লিখতে পারবো ওয়াশরুম বা টয়লেট। এরপরে আমরা এটা এই অংশটা আমাদের কি কিচেন রুম আমরা দিলাম। এখন মাপগুলো দেখব। তো আমাদের এই building টি এই যে এই রুম দেখতেছেন, এই রুমের মাপ হচ্ছে দশ ফিট বাই দশ ফিট এবং এখানে যে রুম রয়েছে এই রুমের সাইজও হচ্ছে দশ ফিট বাই দশ ফিট। তবে দেখা যায় যদি আপনাদের জায়গা বেশি থাকে তাহলে কিন্তু আপনারা বড় করতে পারবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে দশ ফিট রুম ছোট হয়ে গেছে তাহলে কিন্তু আপনারা বড় করতে পারবেন। এবার দেখি আমি এই কিচেনের অংশটা কতটুকু। আমরা কিন্তু এখান থেকে এই অংশটা অর্থাৎ ভিতরে দশ ফিট পুরোটাই আমরা কিচেন নিতে পারি এবং আপনারা যদি এইভাবে ওপেন স্পেসে কিচেন রুম রাখতে চান তাহলে কিন্তু পারবেন। তো এখানে আমরা কিচেন এই অংশটা কতটুকু রেখেছি, এখান থেকে পুরোটা ধরলে আমাদের দশ ফিট এবং এই দিক থেকে ধরলে আমাদের এখানে পাঁচ ফিট আমরা নিয়েছি। তাহলে দশ বাই পাঁচ ফিট জায়গার ভিতরে কিচেন রুম। যদি মনে করেন আমি এখানে ওয়াল দেব তাহলে কিন্তু ওয়াল দেওয়া যাবে। এরপর আমরা দেখব আমাদের এই অংশটা কিন্তু পুরোটাই ফাঁকা থাকবে, অর্থাৎ এখান থেকে শুরু করে আমরা এই অংশ দুই ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ এই পিছনের অংশ আমরা ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারি এবং এই অংশতে আমরা কি করতে পারি, লিভিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারি। তবে যদি আপনাদের মনে হয় যে আমরা ছাদে ওঠার জন্য সিঁড়ি দেব তাহলে কিন্তু আমরা আপনারা এই দিক দিয়ে সিঁড়িটা দিতে পারেন খুব সহজে, যেহেতু এই জায়গাটা অনেক বড় জায়গা আছে, আপনারা চাইলে কিন্তু সিঁড়ি দিতে পারবেন।
এখন আমরা দেখব এই অংশ, পুরো অংশের মাপ কতটুকু। এখান থেকে এই অংশটা আমাদের আছে ছয় ফিট আট ইঞ্চি এবং এই দিক থেকে যে অংশটা, এই অংশটা আমাদের মাপ আছে এখানে প্রায় আমাদের উনিশ ফিট তিন ইঞ্চি। তাহলে আমরা এই যে বিশাল বড় এই অংশটা পাবো। এখন আমরা এই টয়লেটের মাপ দেখবো। এই টয়লেটের মাপ হচ্ছে আমাদের তিন ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। আমরা কিন্তু টয়লেটের মাপ পেয়ে গেলাম। এরপর আমরা দেখব আমাদের এই যে গ্যাপটুকু এখানে কতটুকু রাখবো। এটা এই জন্য রাখা হয়েছে, আমরা যদি চাই যে এই আমাদের যে এখানে টয়লেট রয়েছে এই টয়লেটটা বড় করতে পারি, আবার এই সাইজেরও করতে পারি। আমাদের এই অংশটা থাকবে দুই ফিট, অর্থাৎ দুই ফিট একটা পোস্তই এখানে করিডোর থাকবে। এটার এই জন্য থাকবে যে আপনাদের এই অংশটা একটু বড় করার জন্য এই অংশ কিন্তু রাখা হয়েছে। আবার যদি আপনারা মনে করেন যে আমি রুমগুলো বড় করব, তাহলে কিন্তু করতে পারবেন, যেহেতু আমাদের এখানে আরও দুই ফিট জায়গা আছে। আবার এখান থেকেও আপনারা কি করতে পারেন, এক ফিট থেকে দুই ফিট আরও এদিকে দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আমি সব দেখাই দিচ্ছি। এখন আমরা দেখব দরজা জানলাগুলো, এরপর খরচ। আমরা এই রুমের জন্য আমরা দুইটা উইন্ডো বা জানালা রাখবো, এটা এখানেও দুইটা, এখানেও, মানে প্রতিটা রুমে দুইটা করে আমরা পেয়ে গেলাম। এরপর আমরা যেহেতু এই অংশটা পুরোপুরি ওপেন স্পেস হিসেবে থাকবে, এখানে আমরা কিন্তু পাশাপাশি দুইটা দিতে পারি। তাহলে কি হবে, আমাদের এখানে আলো বাতাস সবসময় চলাচল করতে পারবে। এবং আপনারা যদি চান এখানে কিন্তু আড়াই ফিট চড়ায় একটি সিঁড়ি দিতে পারেন শুধুমাত্র উপরে ওঠার জন্য। এটা আমরা যেহেতু একতলা foundation দিয়ে করব সেহেতু। এরপর আমরা দেখব এখানে আমরা একটি দেব জানালা টু, অর্থাৎ দুই, এটা হচ্ছে চার ফিট চার ফিট, এটার সাইজটা ছোট হবে, এটা হবে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট এরকম হবে। এরপর আমরা এখানে একটি দেব ডাব্লু থ্রি, এটা হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট। আমরা যদি দরজাগুলো দেখি, এই দরজা আমরা এখানে দেব, এই দরজা আমরা এখানেও দিতে পারি, আবার যদি মনে হয় এই দিক দিয়ে দিতেন, তারপর কিন্তু দেওয়া যাবে। এরপরে আমাদের এখানে টয়লেট রয়েছে, টয়লেটের দরজাটা আমরা এই যে অংশটা আছে এই অংশের ভিতরে আমরা ফালাবো। এইভাবে কিন্তু আমরা দরজাগুলো রাখতে পারি। এখন আমরা দেখব আমাদের এখানে কতটুকু জায়গা এই building টি করার জন্য। তো আমরা লিখতে পারি এখানে এরিয়া, এরিয়া আমরা লিখব। তো আমাদের এখানে সতেরো ফিট দুই ইঞ্চি বাই হচ্ছে ছাব্বিশ ফিট আট ইঞ্চি। তাহলে আমরা এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এবং সামনের দিকে দুইটি স্টেপ রয়েছে, অর্থাৎ এই building টি উপরে ওঠার জন্য দুইটি সিঁড়ি রয়েছে, তো সব মিলিয়ে আমরা এখানে চারশো ষাট স্কোয়ার ফিট জায়গা পাবো। এই চারশো ষাট স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এটাকে foundation দেব একতলা।
অর্থাৎ এটা হচ্ছে ওয়ান স্টোরেড রেসিডেন্সিয়াল building. আমরা একতলা হিসেবে ডিজাইনটা দেখব। এখানে আমরা যদি দেখি যে আমাদের কয়টা কলাম লাগবে বা কয়টা কলাম আমরা ব্যবহার করব, তাহলে আমরা দেখতে পারি এখানে আমাদের যেহেতু এখানে সতেরো ফিট আছে, সেহেতু আমরা কি করব, এখানে একটি কলাম দিব এবং এখানে একটি কলাম দেব, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি। তাহলে আমাদের এই যে চার দুগুণা আট, তাহলে আমাদের এখানে কলাম সংখ্যা হবে আটটি, কলাম সংখ্যা হবে আটটি, কলাম সংখ্যা আটটা দিয়ে কিন্তু আমরা এই building টি করতে পারবো। তবে এখানে আমি আগে বলছি যে জায়গা যেহেতু আমাদের এখানে আছে, আপনারা চাইলে কিন্তু রুমগুলো বড় ছোট করে করতে পারেন, আপনাদের সুবিধা মতো কিন্তু করতে পারেন। এখন আমরা যদি খরচটা দেখি, তাহলে এই building য়ের খরচ আমরা একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করতে প্রায় আট লক্ষ টাকা খরচ হতে পারে। এখন দেখা যায় যে অনেক এলাকার মিস্ত্রি খরচ বেশি বা ম্যাটেরিয়ালসের দাম যদি বেশি হয়, তাহলে এই খরচটা কিন্তু পার্থক্য হতে পারে, আট লক্ষ টাকার নিচেও আসতে পারে বা আট লক্ষ টাকা উপরে কিন্তু হতে পারে। তো যাই হোক, আমি শেষ করব। শেষ করার আগে অবশ্যই বলবো যে এখনও আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।